আজকে আপনাদের দেখাবো ভেটকি ভোলার ঝাল। এখন আমি মাছটা কেটে আনতে যাচ্ছি। মাছটা আমি এখন কেটে নেব, সুন্দর করে মাছটা কেটে নেব। মাছটা সুন্দর করে কেটে নেব।
বন্ধুরা, এখন আমি কমলি শাকটা বেছে নিচ্ছি। আপনারা পেঁয়াজ দিয়ে বাড়িতে ভেজে খাবেন, খুব সুন্দর লাগবে। এইভাবে আপনারা বেছে নেবেন।
আমি সুন্দর মতন মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর মাছ আমার কেটে সুন্দর মতন ধোয়া হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাছে আমি লবণ দিয়ে দিচ্ছি, মাছে আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর মতন মাখিয়ে নেব।
না, নিতে পারিনি, নিবি না, আমরা পারি না, বাইর করে দিছি, নিয়ে আসবেন।
কড়াইটা এখন বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইতে তেল দিয়ে দেবো। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমি এখন মাছের ঝালের জন্য দিয়ে দিচ্ছি জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। এর মতন লবণ দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে ভেজে নিচ্ছি। আগের থেকে আমার বাটা ছিল সর্ষে, লঙ্কা, জিরে, এইটা ভেজে নিচ্ছি মাছের ঝোলের জন্য। বন্ধুরা, এইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আমি পরিমাণ মতন জল দেবো। আমি পরিমাণ মতন হলুদ দেবো, পরিমাণ মতন লবণ দেবো, খুন্তি দিয়ে নামিয়ে দেবো। বিলাতি ধনে পাতা মাছের ঝালের জন্য দিয়ে দেবো। আমার মাছের ঝাল এখন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, মাছের ঝাল এইভাবে রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। এখন কড়াই গরম হয়ে গেছে, আমি এখন শাক ভাজার জন্য তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, লঙ্কা শাক ভাজার জন্য দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দেবো। বন্ধুরা, পরিমাণ মতন হলুদ দেবো।
শাক দিয়ে দেবো। আমি শাকটা এখন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এই কমলি শাক গরম গরম ভাতে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর বিলের কমলি তো, এই জন্য তো টেস্ট। বিলের থেকে তুলে নিয়ে আসে কিছু লোক আছে যারা মাঠে যায়, এনে বিক্রি করে। বন্ধুরা, খেতে যে কি টেস্ট কি বলবো। গরম ভাত আর এই কমলি শাক ভাজা খেতে অসাধারণ লাগে। আপনারা কখনো যদি পান এই কমলি শাক, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে সত্যি খুবই ভালো। ঝাল খুবই সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখন আমি নিয়ে নেবো। সুন্দর করে মাছের ঝালটা রান্না করেছে। এই যে হচ্ছে বিলাতি ধনে পাতা, তার সাথে দিয়েছে গন্ধরাজ লেবু, জমে যাবে একদম। বন্ধুরা, আমাদের বাড়িতে 2-3 রকম জাতের লেবু গাছ লাগানো আছে, গন্ধরাজ, পাতি, কাগজি। ও সেন্টই আলাদা লেবুটার। বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন ঝাল। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।